নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর। আরজিকর ঘটনার জেরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় চারিদিকে চলছে আন্দোলন, প্রতিবাদের ঝড়। রাজনৈতিক দল থেকে শুরু করে নানান সংস্থার শিল্পীবৃন্দদের আন্দোলন চলছে। আজ ডিওয়াইএফআই, এসএফআই ও গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আজ মশাল মিছিল করা হয়। মিছিলে পা মেলান বহু সংখ্যক সদস্য। এই মিছিল কার্জন গেট থেকে শুরু করে মিউনিসিপ্যাল বয়েজ স্কুল পরিক্রমা করে বর্ধমান স্টেশনে গিয়ে শেষ করা হয়। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়েছিলেন ডিওয়াইএফআই সভানেত্রী মীনাক্ষী মুখার্জি, এসএফআই, ডিওয়াইএফআই এর অন্যান্য মহিলা নেতৃত্বরা। আরজিকর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, নারী নির্যাতন রুখতে, নারী সুরক্ষার পথ নিশ্চিত করতে, সমস্ত বিচারের দাবিতে মশাল হাতের এই প্রতিবাদ মিছিলে সামিল হন সকলে।
আমরা অবস্থান কর্মসূচি করছিলাম, বিক্ষোভ। এরপর আমরা বিক্ষোভ কর্মসূচির মঞ্চ থেকে মশাল মিছিল করছি, কারণ আপনারা জানেন যে 9 তারিখে আরজিকরের যে ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক, নক্কারজনক এবং জঘন্যতম ঘটনা। পশ্চিমবাংলার ইতিহাসে কোনোদিন এই ঘটনা ঘটেনি। যদিও পরিবর্তনের সরকার আসার পর থেকে আমরা দেখেছি পরের পর ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী তাকে ছোট ঘটনা, সাজানো ঘটনা নানানভাবে ব্যাখ্যা করে এই যে তীব্র জঘন্যতম ঘটনা ঘটাতে আজকে সাহায্য করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন দীর্ঘায়িত হচ্ছে, সঠিক অপরাধীদেরকে আড়াল করা হচ্ছে। এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি নিজে অপরাধীদের আড়াল করছেন। একটা দুর্নীতির চক্র তৈরি হয়েছে, তারা সারা রাজ্যে আরজি করে। আমরা তার প্রতিবাদে আজকে মশাল মিছিল করছি। আমাদের লড়াই জারি থাকবে, ছাত্র যুব মহিলাদের লড়াই। এ লড়াই আমরা যতক্ষণ না এই জাস্টিস পাচ্ছি ততক্ষণ এই লড়াই জারি থাকবে।
বলছি যে কি কারণে মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী আড়াল করছে বা তিনি ঘটিয়েছেন, কি কারণে মনে হচ্ছে আপনার?
এ তো জলের মতো পরিষ্কার, কারণ আরজি করে দাঁড়িয়ে থেকে ডাক্তার সেখানকার বিভিন্ন স্তরে যে ওষুধের কারবারি, দেহ পাচারের কারবারি, বর্জ্য পদার্থ বাংলাদেশে কোটি কোটি টাকার বিনিময়ে কারবারি, সমস্ত দুর্নীতিকে আড়াল করার জন্যই উনি দীর্ঘায়িত করছেন।
এই যে আমরা যেটা শুনতে পাচ্ছি যে আরজিকরের প্রিন্সিপাল তৎকালীন সন্দীপ ঘোষ, তিনি বডি পাচার করতেন বা ইয়েতে, কিন্তু সেটা তো শুধুমাত্র রাজ্য পুলিশ জড়িত থাকতে হবে, তারপরে সেন্ট্রালে যারা সেন্ট্রাল ফোর্স রয়েছে তাদেরকেও জড়িত থাকতে হবে। তাহলে ষড়যন্ত্র কতদূর?
এই যে ঘটনাগুলো ঘটছে এগুলোর মধ্যে তো আমরা সত্যি অবাক। ক্যালকাটা পুলিশের নামে আমরা সবাই গর্ববোধ করতাম। আজকে এই আরজিকরের ঘটনার পরে জলের মতো পরিষ্কার হয়ে গেল যে কলকাতা পুলিশের ভূমিকা অত্যন্ত জঘন্যতম। আমরা যার জন্য কলকাতা পুলিশেও পদত্যাগ দাবি করছি।
না, বলছি যে একা সন্দীপ ঘোষের পক্ষে তো বডি বাংলাদেশে দিয়ে আসতো না সন্দীপ ঘোষ দুর্নীতিতে নিয়ে যেত।
চক্র, দুর্নীতির চক্র আছে।
তাহলে গোটাটাই সবাই মানে রাজ্য থেকে সেন্ট্রাল সব, না না বলছি রাজ্য থেকে সেন্ট্রাল সব চক্র আছে।
না না, সবাই কেন হবে? হ্যাঁ, চক্র আছে তো, চক্র আছে বলেই তো আজকে সেন্টারে যারা আছে বিজেপি দল, তারা নাটক করছে, নবান্ন অভিযান করছে। আমি নিজে দেখেছি মিডিয়াতে লাঠি তুলেছে, লাঠি পড়ছে না বিজেপির কর্মীদের উপর, যেভাবে পড়ে আমাদের বামপন্থীদের উপর, মীনাক্ষীর উপর।
আজকে কোথা থেকে কোথায় মশাল মিছিল হচ্ছে?
আমাদের এই কার্জন ঘাট থেকে শুরু হয়ে মিউনিসিপ্যাল বয়েজ স্কুল হয়ে আমরা এখন স্টেশনের দিকে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুপর্ণা ব্যানার্জি, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পূর্ব বর্ধমান জেলার সম্পাদিকা।
আগামী দিনে কি আরো আন্দোলনের ঝাঁঝ বাড়বে?
নিশ্চয়ই।
লড়াই চলবে, লড়াই চলবে, গোটা রাজ্য জুড়ে আমাদের এই লড়াই চলবে।
বলবে তো বলছে, ওখানে গিয়ে বলবে তো বলছে, নিচে এই ব্যানারটা দেখবে না? আরে ব্যানারটা দেখাও দাদা, আরে লোকে দেখুক না, একটু কোঅপারেট করো তোমরা, মিছিলটা এগিয়ে যাক। যাদের।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.